পুরুলিয়ার দিকে চোখ রাখবো। পুরুলিয়াতে ফের বাঘের আতঙ্ক। Purulia সংলগ্ন দলমা পাহাড়ে অবস্থান রয়েছে এই বাঘের। দলমা পাহাড়েই রয়েছে ঝাড়খণ্ডের বাঘ। ভয়ে রাতের ঘুম উড়েছে দলমা সংলগ্ন এলাকার বাসিন্দাদের। এলাকায় চাষের জমিতে মিলেছে বাঘের পায়ের ছাপ। বন দফতরের পক্ষ থেকে রেড অ্যালার্ট ইতিমধ্যেই জারি করা হয়েছে ওই এলাকায়। এলাকাবাসীদের জন্য একাধিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তারা যেন অযথা জঙ্গলে না যান। দলমা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে রাইকা জঙ্গলেও বাঘের ঢুকে যাওয়ার একটা আশঙ্কা করা হচ্ছে।
কথা বলবো, মনোরঞ্জন মিশ্র রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি সরাসরি। মনোরঞ্জন, পুরুলিয়াতে ফের বাঘের আতঙ্ক, জিনাতদের রেশ এখনো কাটেনি, তার মধ্যে আবারও বাঘের আতঙ্ক পুরুলিয়ায়।
একেবারে কিন্তু এই বাঘ বারবার অবস্থান করছে। গতকালকেই বালিডি জঙ্গল থেকে ওই বাঘ প্রবেশ করেছিল দলমা পাহাড়ের জঙ্গলে, এমনটা কিন্তু মনে করছিলেন সেখানকার বনাধিকারিকরা। অন্যদিকে আজকে ওই বাঘটি আবার স্থান পরিবর্তন করেছে বলে মনে করা হচ্ছে, কারণ যে ঝাড়খণ্ডের যে সরাইকেল্লা খরসোয়া এলাকা রয়েছে সেই এলাকার চান্ডিল রেঞ্জ এবং চেকার রেঞ্জ এলাকার বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে জঙ্গলের আশপাশে বাঘের পায়ের ছাপ লক্ষ্য করা গিয়েছে এবং সেখানকার এলাকার মানুষজন কিন্তু ওই বাঘের পায়ের ছাপ দেখতে পান। সেই খবর দেওয়া হয় বন দপ্তরে, বন দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান এবং আজকে যেটা জানা যাচ্ছে তারা ঘটনাস্থলে পৌঁছে ওই বাঘের ছাপ তারা লক্ষ্য করে দেখেন, এই কিন্তু সেই বাঘের পায়ের ছাপ যেটা এর আগে চান্ডিল থেকে শুরু করে বালিডি এবং
মনোরঞ্জন, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার থেকে অবশ্যই আমরা পরে আপডেট নেব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.